আবারও চলে আসলাম নতুন নতুন শাখার ডিজাইন নিয়ে। এটা খুব সুন্দর একটা শাখা, বেকির ভেতরে গোল পিস সোজা পাত। এটা ওজন আছে ছ গ্রাম ছশো দশ মিলি। খুব সুন্দর একটা শাখা, শিলার ডিজাইনগুলো খুব সুন্দর, নিউ মডেলের ডিজাইন। নেক্সট শাখা দেখাচ্ছে, এটা একটা ময়ূরের ভেতরে ডিজাইন রয়েছে, খুব সুন্দর লতা পাতা কাজ করা আছে। এটা ওজন আছে সাত গ্রাম নব্বই মিলি। খুব সুন্দর একটা শাখা। পরে আর একটা শাখা দেখাচ্ছে, সেটা পুরোটাই লতা পাতার ভেতরে, খুব সুন্দর শাখাটা, সেটার ডিজাইনগুলি খুবই সুন্দর। পুরোটাই শাখাটা ভরাট কাজ লতা পাতার ভেতরে। খুব সুন্দর।
বাচ্চা কই?